সরু
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Rony tractor B D YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম মাসকিউ আটচল্লিশ ব্লেডের রোটার নিয়ে। রোটারের কন্ডিশন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা কম বাজেটের ভিতরে আপনারা রোটার খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো ভিউয়ার্স, আপনারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কারণ রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটা প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টর, রোটার, হাইড্রোলিক বডি ক্রয় বিক্রয় ভিডিওগুলো আপলোড করে থাকে। তো মাসকিউ আটচল্লিশ ব্লেডের রোটার আপনারা দেখতে পাচ্ছেন, ব্লেডগুলোর কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা যারা নেবেন অবশ্যই জানাবেন। রোটারটা রয়েছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড়, ভবের বাজার এলাকাতে রয়েছে। এছাড়াও মাসকিউ আটচল্লিশ, শক্তিমান আটচল্লিশ, শক্তিমান চুয়ান্ন ব্লেডের রোটার রয়েছে। প্রায় আট থেকে দশটার মতো রোটার রয়েছে। যারা কম বাজেটের ভিতরে রোটারগুলো নেবেন অবশ্যই আমাদের লোকেশনে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড়, ভবের বাজার এলাকা। এছাড়া কুরিয়ার কন্ডিশনে মাল দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যারা কুরিয়ার কন্ডিশনে মাল নেবেন, কুরিয়ার খরচের সাথে এক্সট্রা আপনার বায়না হিসাবে পাঁচ হাজার টাকা এক্সট্রা দেওয়া লাগবে। যারা ফোন করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। কুরিয়ার কন্ডিশনে মাল দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। এছাড়া আমাদের লোকেশনে এসে আপনারা এগুলো চালিয়ে দেখেও কিন্তু আপনারা নিতে পারেন। এছাড়া আমাদের স্টকে স্বরাজ এইট ডাবল ফাইভ, স্বরাজ নয়শো ষাট মডেলের কিছু ট্রাক্টর রয়েছে। যারা কম বাজেটের ভিতরে ট্রাক্টর খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। যোগাযোগের নাম্বার ভিডিওর স্ক্রিনের উপরে দেওয়া আছে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা কম বাজেটের ভিতরে রোটার খুঁজতেছেন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো বেশি কথা বলতে যাচ্ছি না। যারা কম বাজেটের ভিতরে আপনার চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর হাজার টাকার ভিতরে এবং পঁচিশ তিরিশ হাজার টাকার ভিতরে যারা রোটার খুঁজতেছেন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা প্রতিনিয়ত রোটারের ক্রয় বিক্রয়ের ভিডিওগুলো আপলোড করতেছি, গাড়ির ক্রয় বিক্রয়ের ভিডিওগুলো আপলোড করতেছি। এছাড়াও হাইড্রোলিক বডি রয়েছে দুইটা। যারা নেবেন কম বাজেটের ভিতরে হাইড্রোলিক বডি খুঁজতেছেন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ খুব কম দামের ভিতরে বডিগুলোকে বিক্রয় করা হবে। আপনার নব্বই থেকে এক লাখ টাকার ভিতরে বডি যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।